সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকার মাত্র ৩ মাসের মাথায় এই শেখ হাসিনা সরকারের পতনের পর যে আইজিপি এবং হচ্ছে ঢাকা মহানগর পুলিশের যে প্রধান, যে দুজন নিয়োগ পেয়েছিলেন শেখ হাসিনা সরকারের পতনের পর দুজনকেই পরিবর্তন করেছেন। হঠাৎ করে যে তাদের সময়ে নিয়োগ পাওয়া বা শেখ হাসিনার পতনের পর নিয়োগ পাওয়া পুলিশ কর্মকর্তাদেরকে এবং শীর্ষ পদের দুজনকে হচ্ছে পরিবর্তনের কি মেসেজ দিচ্ছে? এই পুলিশ দুজন কি হচ্ছে তাদের বিরুদ্ধে গুরুতর কোনো অভিযোগ উঠেছে, নাকি তাদের কর্মদক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে? সেটি নিয়েই আমরা আজকে আলোচনা করব। একই সঙ্গে নতুন যিনি দায়িত্ব পেয়েছেন তাকে কেন দায়িত্ব দেওয়া হয়েছে এবং কি কি বিষয়ে তিনি কাজ করতে পারেন, বা আগের যে আইজিপি এবং হচ্ছে ডিএমপি কমিশনার ছিলেন তারা দুইজন কোন কোন জায়গায় ব্যর্থ হয়েছেন বিদায় হচ্ছে এই নতুন দুইজনকে আনা হয়েছে, এই বিষয় নিয়েই আজকে আলোচনা করব। ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর নিয়োগ পেয়েছিলেন, আইজিপি হিসেবে নিয়োগ পেয়েছিলেন মইনুল ইসলাম। একই সঙ্গে ডিএমপি কমিশনার হিসেবে এসেছিলেন মাইনুল হোসেন। দুজনকেই হচ্ছে যে শেখ হাসিনা সরকারের দোসর নয় হিসেবেই কিন্তু নিয়োগ দেওয়া হয়েছিল। কিন্তু এই জায়গায় পরিবর্তন করা হলো, আইজিপি পদে নিয়োগ পেয়েছেন এখন নতুন করে বাহারুল আলম এবং শেখ সাজ্জাদ আলী, তিনি হচ্ছে ডিএমপি কমিশনার হয়েছেন। তো এই যে আমাদের কাছে যে তথ্য বা যেসব সূত্র মতে আমরা এখন পর্যন্ত যেসব তথ্য পেয়েছি, এর মধ্যে জানা গেছে যে হচ্ছে পুলিশে যে একটি বিশৃঙ্খল পরিস্থিতি বিরাজ করছে এবং এটার মূল দায়িত্ব যার পালন করার কথা ছিল এই যে মইনুল ইসলাম বা আইজিপি, তিনি আসলে এটি করতে মোটামুটিভাবেই ব্যর্থ হয়েছেন। আমরা দেখলাম যে হচ্ছে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনও উন্নতি ঘটেনি, প্রতিদিনই গড়ে ১০ জন বা কোনোদিন তারও বেশি, কোনোদিন তারও একটু কম খুনোখুনি কিন্তু হচ্ছে। একই সঙ্গে চুরি, ছিনতাই, ডাকাতি নানান ঘটনা ঘটে যাচ্ছে। রাজনৈতিক বিভিন্ন স্থানে রাজনৈতিক সহিংসতাও দেখা যাচ্ছে, আন্দোলন এবং হচ্ছে ছোটোখাটো বিভিন্ন দাবিতে আমরা মাঠে ঘাটে বিভিন্ন স্থানে আন্দোলন দেখতে পাচ্ছি। এই আন্দোলনগুলো যে হচ্ছে প্রশমিত করা, বল প্রয়োগ না করে তাদেরকে বুঝিয়ে মাঠ থেকে হচ্ছে সরিয়ে নেওয়া, সেগুলোতেও সমর্থ হচ্ছে না পুলিশ। সেনাবাহিনী যদি এই সময়টাতে যে সরকারের পতনের পর এই গত ৩ মাসে সেনাবাহিনী যদি মাঠে না থাকতো, তাহলে দেশে আইন শৃঙ্খলা বলতে কিছুই থাকতো না। একই সঙ্গে থানাগুলো এখনও পুরোপুরি অ্যাক্টিভ হয়নি। এতে দেশে যে অরাজক পরিস্থিতি সেটি আরও ভয়াবহ রূপ ধারণ করতে পারে। সরকারের এই প্রথম 3 মাসের লক্ষ্যই হওয়া উচিত ছিল আইনশৃঙ্খলা পরিস্থিতি বা শেখ হাসিনা সরকারের পতনের মাধ্যমে যে ধ্বংসস্তূপ, বিশেষ করে আইনশৃঙ্খলা পরিস্থিতির যে বাজে পরিস্থিতিতে পড়ে গেছে সেখান থেকে উন্নতি ঘটানো। এই আইজিপি এবং হচ্ছে এই ডিএমপি কমিশনারের অধীনে সেটি একেবারেই হয়নি বললে চলে। একই সঙ্গে পুলিশের যে মনোবল বৃদ্ধি সেটিও হয়নি। এখন এই যে নতুন যিনি দায়িত্ব পেলেন বাহারুল আলম, তিনি আসলে কি কি মানে গুরুত্বপূর্ণ স্টেপ নিতে পারেন বলে ধারণা করা হচ্ছে এবং যে তার কাছ থেকে সরকার কি আশা করতে পারে, এটা নিয়ে নানান জল্পনা কল্পনা চলছে। আমরা বেশ কিছুদিন আগে মানে সরকার পতনের পর এবং আমরা এই বাহারুল আলমের হচ্ছে একটি সাক্ষাৎকার হচ্ছে একটি পত্রিকা প্রকাশ করেছে। সেই সাক্ষাৎকারে হচ্ছে তিনি আসলে অনেকগুলো কথা বলেছে। আমরা আগে একটু জেনে নিই হচ্ছে এই বাহারুল আলমটা কে। নতুন নিয়োগ পাওয়া আইজিপি শেখ হাসিনা সরকারের আমলেও অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। তিনি 2020 সালে অবসরে যান, কিন্তু তার অবসরে যাওয়ার আগে তিনি দুইবার পদবঞ্চিত হয়েছিলেন বলে খবর প্রকাশ হয়েছে। এই যে কিছুদিন আগে তিনি একটি সাক্ষাৎকার দিলেন একটি পত্রিকাকে, সেখানে তিনি আসলে পুলিশের সংস্কার নিয়ে বেশ কিছু কথা বলেছেন। সেই সংস্কারগুলো কি? তিনি বলেছেন যে হচ্ছে ওসি থেকে শুরু করে যে গুরুত্বপূর্ণ পুলিশের যে পদগুলো রয়েছে সেগুলোতে শেখ হাসিনা সরকারের সময়ে নিয়োগ পাওয়া সবাইকে পরিবর্তন করা দরকার ছিল। এবং তিনি খুব মানে স্পেসিফিক করেই বলেছেন যে হচ্ছে সব থানা, দেশে 639টি থানা রয়েছে, এই সব কটি থানার ওসিকে পরিবর্তন করার দরকার ছিল। এবং তিনি এটা মানে ওই সাক্ষাৎকারে বললেন যে হচ্ছে এই ওসির যে নতুন ওসি আনার আমাদের যে ইন্সপেক্টর, এটা হচ্ছে 8টি টায়ারের ইন্সপেক্টর রয়েছে, খুব সহজেই কিন্তু এই ওসিদেরকে মানে আগেরগুলোকে অপসারণ করে নতুন ওসিদেরকে কিন্তু পদায়ন করা যেত। তার এই যে আইডিয়া, সেটা কিন্তু আমরা দেখলাম যে হচ্ছে পুলিশের কিছু কিছু স্থানে কিছু কিছু পরিবর্তন এসেছে, কিন্তু তিনি যেভাবে বললেন যে একদম সামগ্রিকভাবে সব গুরুত্বপূর্ণ পদে, বিশেষ করে থানাগুলোকে একদম সচল, পুরোপুরি সচল করার জন্য যেই প্রক্রিয়া যাওয়ার দরকার ছিল সেটিতে যায়নি এবং সব থানার ওসি পরিবর্তন হয়নি। একই সঙ্গে আমাদের যে পুলিশ যে আইনে চলছে সে আইনটি ব্রিটিশ আমলের। তিনি ওই সাক্ষাৎকারে বলেছেন যে হচ্ছে ওই সময় সমাজের মানুষকে নিয়ন্ত্রণ করার জন্যই হচ্ছে ব্রিটিশ, যে আমরা যে ব্রিটিশ কলোনির আন্ডারে ছিলাম, ব্রিটিশরা হচ্ছে আমাদের মানুষদেরকে নিয়ন্ত্রণ করার জন্য ওই আইনটা তৈরি করেছিল, সেই আইনেই হচ্ছে পুলিশ এখন চলছে। তিনি এই আইনের পরিবর্তন চেয়েছেন এবং পুলিশের সংস্কারের জন্য এবং পুলিশকে পুরোদমে মানে তাদের কার্যক্রমে ফিরিয়ে আনার জন্য এই আইনটি সংস্কার প্রয়োজন। একই সঙ্গে পুলিশের নিয়োগ প্রক্রিয়া, পুলিশের জন্য আলাদা কমিশন, যাতে এইখানে রাজনীতিকরণ না হয়, নিয়োগের ক্ষেত্রে যেন সরকার নিয়োগ না দিতে পারে, কমিশনের আন্ডারে নিয়োগ হয়, তিনি এইসব বিষয়ে কথা বলেছেন।
আমরা দেখলাম যে হচ্ছে গত কিছুদিনে, গত 3 মাসে বিশেষ করে এই জিনিসগুলো হয়নি। না হওয়ার ক্ষেত্রে আমরা দেখলাম যে নিয়োগ পাওয়ার 3 মাসের মধ্যেই বা 3 মাসের কিছু সময় পর পদ হারালেন আইজিপি মইনুল ইসলাম এবং ডিএমপি কমিশনার মাইনুল হাসান। হয়তো এই যে সাক্ষাৎকারে বাহারুল আলম যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো হয়তো সরকার এভাবেই চাচ্ছেন বিদায় তাকে হয়তো আইজিপি পদে নিয়ে এসেছেন। না হলে 4 বছর আগে অবসরে যাওয়া একজন কর্মকর্তাকে এভাবে যে হচ্ছে যাদেরকে অভ্যুত্থানের পর পুলিশে পদায়ন করা হয়েছিল তাদেরকে বাদ দিয়ে ওনাকে আনার অন্য কোনো কারণ থাকতে পারে না। সরকার হয়তো যে তার যে আইডিয়া এগুলো চাচ্ছেন, সরকার এগুলো চাচ্ছে বিদায় হয়তো তাকে আনা হয়েছে। আমরা এখানে আরও একটা জিনিস যদি দেখি যে পুলিশের সংস্কারের পেছনে একটা সংস্কার কমিশন করা হয়েছে, একই সঙ্গে পুলিশের যে নিয়ন্ত্রণ এটা সম্পূর্ণ হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার হাতে। যদি পুলিশের প্রধান এবং হচ্ছে ডিএমপি প্রধান যদি ব্যর্থ হয়, এর দায় কি হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার কাঁধেও পড়ে না? যদি পুলিশ এখনও পুরোপুরি সংস্কার না হয় এবং পুলিশ যদি এখনও পুরোপুরি কাজে ফিরতে না পারে এবং সেনাবাহিনী যা ছাড়া যদি পুলিশ পুরোপুরি কাজ করতে যদি না পারে, তাহলে এর দায় কিন্তু এই স্বরাষ্ট্র উপদেষ্টারও। যদি আইজিপির পরিবর্তন হয়, যদি ডিএমপি কমিশনের পরিবর্তন হয়, তাহলে কি স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে না স্বরাষ্ট্র উপদেষ্টারও কি পরিবর্তন দরকার কিনা? যদি তিনি না পারেন তারও পরিবর্তন দরকার, কারণ আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না হলে এই সরকার যত কিছুই করুক সব মাঠে মারা যাবে, কোনো কিছুই গ্রহণযোগ্যতা পাবে না এবং সরকার কোনোভাবেই সুনাম অর্জন করতে পারবে না। এই যে ধরেন এই উপদেষ্টা পরিষদে এখন যারা আছে, তারা যখন সরকারে আসেনি অনেকেই তো অনেক ধরনের কথা বলতেন যে হচ্ছে সরকারে এলে তারা নানান কিছু পরিবর্তন করে দিবেন এবং তারা বর্তমান যে মানে বিদ্যমান যে আইন রয়েছে বা বিদ্যমান যে কাঠামো রয়েছে এর বাইরে গিয়ে কাজ করবেন। কিন্তু উপদেষ্টা পরিষদে আসার পর কি তারা সেটি করতে পেরেছেন? এই যে বাহারুল আলম যে হচ্ছে তার সাক্ষাৎকারে যে এতগুলো প্রস্তাবনা দিলেন, এই প্রস্তাবনাগুলো যদি বাস্তবায়ন হয়, আমরা জানি যে এগুলো দেশের পুলিশের সংস্কার এবং আমাদের যে ভবিষ্যৎ পুলিশের জন্য একটি নজিরবিহীন ঘটনা হয়ে থাকবে এবং আমাদের পুলিশ রাজনীতির যে কালো থাবা সেটার কবলে পড়বে না। তো আমরা এখন পর্যন্ত এটি নিশ্চিত হতে পারিনি যে বাহারুল আলম যিনি আইজিপি হিসেবে নিয়োগ পেয়েছেন তার যে চিন্তা ভাবনা রয়েছে এবং তিনি যে সাক্ষাৎকারে যেসব সংস্কারের কথা বলেছেন, তিনি কি একদম সরকারকে শর্ত দিয়েই কি এখানে এসেছেন কি না যে হচ্ছে আমার এই সংস্কারের প্রস্তাব রয়েছে এগুলো বাস্তবায়ন করলেই হচ্ছে আমি দায়িত্ব নেব। যদি সেটি করে থাকেন অবশ্যই দেশের জন্য ভালো। আর আমরা এতদিন ধরে যেটি দেখতে পেলাম, যারা বিরোধী দলে থাকে, সরকারের বাইরে থাকে, নানান কথা বলে, সরকারে এসে যেই লঙ্কা সেই রাবণ হয়ে বসে থাকে, অর্থাৎ কাজের কাজ কিছু হয় না, আগের যে কাঠামো সেটার মধ্য থেকেই সুবিধা নিতে থাকে, ক্ষমতায় বসে থাকে, উপভোগ করে এবং যেমনটা আগে হয়ে থাকে তেমনটাই হয়। তো আমরা আসলে চাইবো যে হচ্ছে বাহারুল আলমের যেসব সংস্কার প্রস্তাব বা হচ্ছে তিনি তার যে আইডিয়া রয়েছে সেগুলো তিনি বাস্তবায়ন করতে পারবেন। বাস্তবায়ন করতে পারলেই পুলিশ এবং দেশ, পুলিশের জন্য ভালো হওয়া মানেই দেশের মানুষের জন্য ভালো হওয়া। আমরা সেই আশাই রাখবো যে তিনি তার কাজগুলো প্রপারলি করতে পারবেন এবং এখানে কোনো রাজনীতির যে কালো হাত এখানে থাকবে না। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।